দেখেন এটা আমার হোম ব্রিড নর, ওর বাপ আমার ঘরে ছিল। নটটা একদম ডবল পট্টি গিয়ারের, যেহেতু ছাড়ি না পরে এক বছর হয়েছে, গেটটা একটু পড়ে গেছে, বাট এই দেখেন কালারটা। নটটা আজকে ছেড়ে দিতেছি, চলে যেতেছে আবার এক বড় ভাইয়ের কাছে। তো বড় ভাইয়ের জন্য অনেক দোয়া রইলো, আর ইনশাল্লাহ নটটা ভাই অনেক ভালো কিছু করতে পারবো। আর নটটা অনেক চঞ্চল, হাতে ধরে রাখতে পারছি। দেখেন কালারটা শুধু দেখেন, একেবারে টকটকা কালার, বিগ সাইজ, সাপ চোখ, ডবল পুট্টি গিয়ার, টানটা দেখেন সম্পূর্ণ কলজ বান। তো বড় ভাইয়ের জন্য দোয়া রইলো, আশা করি বড় ভাই ভালো কিছু করবো, আর ইনশাল্লাহ ভালো থাকিস। এই বেলাটা আমার কাছে আর ডিম রেখে দিচ্ছি আমি দুইটা, দেখি যদি বাচ্চা বের হয় তো এই বেলাটা আমার কাছে থাকবো, আর যদি বাচ্চা না বের হয় বা না ফুটে তাহলে এই বেলাটা আমার কাছে শেষ হয়ে গেল। এই বেলাটা মোটামুটি সব সেল করে একটা কবুতর রাখছিলাম নিজের জন্য, আর যে কোনো কারণে সেল করলাম, এটা আসলে বলার দরকার নাই, বাট ছেড়ে দিলাম। খারাপ লাগতেছে অনেক কবুতরটা দিয়া, কিছু করার নেই, টাকার প্রয়োজন, টাকার কাছে আসলে সব কিছু হার মানা যায়, ভালোবাসা হোক যাই হোক। আচ্ছা ভালো থাকিস, কেটে দে।